eSalesPage আপনাদেরকে দিচ্ছে highly mobile optimize, fully responsive এবং সুপার ফাস্ট ই-কমার্স ওয়েবসাইট। এর সাথে পাচ্ছেন এআই ল্যান্ডিং পেজ ডিজাইন। মাত্র ৫ মিনিটের মধ্যে আপনি যেকোনো প্রোডাক্টের ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারবেন। শুধুমাত্র ল্যান্ডিং পেজ নয়, unique content plus unique design। প্রতিটা ল্যান্ডিং পেজের ডিজাইন হবে ইউনিক। আমাদের এআই সেটা আপনার জন্য তৈরি করে দেবে। সো আপনাকে প্রোগ্রামিং নলেজ জানতে হবে না। খুব অল্প সময়ের মধ্যে আপনি ল্যান্ডিং পেজগুলো তৈরি করতে পারবেন। এবং আমাদের এই ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজগুলো কিন্তু ফুললি মোবাইল অপটিমাইজ, অর্থাৎ কাস্টমারকে ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজগুলা কিন্তু খুবই সুন্দরভাবে দেখাবে এবং সে খুব সুন্দরভাবে ব্রাউজ করতে পারবে। আপনি ইচ্ছা করলে ল্যান্ডিং পেজে মাল্টিপল প্রোডাক্ট অথবা মাল্টিপল ভেরিয়েশনের প্রোডাক্ট খুব সহজেই শো করতে পারবেন। ড্যাশবোর্ডে সকল কিছু ইন ডিটেইলস দেখতে পারবেন। অর্ডার সোর্স থেকে শুরু করে team performance, top selling product সহ সকল কিছু। ওয়েবসাইটের ব্যাকএন্ড থেকে আপনি খুব সহজেই যেকোনো প্রোডাক্ট এডিট করতে পারবেন এবং শুধুমাত্র ঢাকার ভেতর অথবা শুধুমাত্র ঢাকার বাইরে অথবা উভয় ডেলিভারি অপশন আলাদা আলাদাভাবে সেট করতে পারবেন। ইভেন ফ্রি ডেলিভারি অপশনও সিলেক্ট করতে পারবেন। এছাড়া অ্যাড নিউ প্রোডাক্ট দিয়ে নতুন প্রোডাক্ট খুব সহজেই অ্যাড করতে পারবেন। eSalesPage আপনাদেরকে দিচ্ছে real time incomplete order tracking। একজন কাস্টমার নাম, ফোন নাম্বার অথবা অ্যাড্রেস বসিয়ে চলে গেলেও সেই ডাটা ব্যাকএন্ডে সেভ করে রাখে। ওয়েবসাইটে ব্যাকএন্ড থেকে খুব সহজে গুগল অ্যানালিটিক্স, ফেসবুক পিক্সেল এবং কনভার্সন এপিআই অর্থাৎ সার্ভার সাইড ট্র্যাকিং সেটআপ করতে পারবেন। ওয়েবসাইটে একটি পাবলিক রিভিউ ফর্ম রয়েছে, যেখানে একজন কাস্টমার রিভিউ সাবমিট করলে ওয়েবসাইটে ব্যাকএন্ডে আপনি খুব সহজেই দেখতে পারবেন এবং এখান থেকে আপনি চাইলে পাবলিশ করলে ওয়েবসাইটে ফ্রন্ট এন্ডে রিভিউটি শো করবে। একটি অর্ডার সাকসেসফুলি প্লেস হওয়ার পরে অথবা আসার পরে আপনি অর্ডারটি খুব সহজেই এডিট করতে পারবেন। এখানে কাস্টমারের নাম, phone number, address, courier note সহ নতুন প্রোডাক্ট অ্যাড করা, ডিলিট করা, delivery charge, discount, advance payment ইত্যাদি সকল কিছুই আপনি আপডেট করতে পারবেন। ওয়েবসাইটে ফ্রন্ট এন্ডে রয়েছে কুইক সার্চ ফাংশন, যেখানে একজন কাস্টমার খুব সহজে সার্চ করতে পারবে পেজ লোড ছাড়াই। কুইক পপ আপ চেকআউটের মাধ্যমে একজন কাস্টমার খুব সহজে এক ক্লিকে অর্ডার প্লেস করতে পারবে। ইউজার ফ্রেন্ডলি নেভিগেশনের কারণে যে কোনো প্রোডাক্ট খুব সহজে খুঁজে বের করা অথবা বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট খুঁজে বের করা খুবই সহজ। এছাড়া সার্চ করে প্রোডাক্ট খুঁজে বের করতে পারবে। এখানে বিভিন্ন ভেরিয়েশনের প্রোডাক্ট অ্যাড করা এবং এই প্রোডাক্টগুলা যদি কাস্টমার অ্যাড টু কার্ট করে অথবা চেকআউট করে, চেকআউট ফর্মগুলো ইউজার ফ্রেন্ডলি এবং কুইক চেকআউটের মাধ্যমে একজন কাস্টমার খুব সহজে অর্ডার প্লেস করতে পারবে। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট যদি আপনি অথবা আপনার কাস্টমার অ্যাড টু কার্ট করে, তাহলে ঢাকার ভেতরে বাইরে ইত্যাদি সিলেক্ট করতে পারবে। প্রয়োজনীয় যে পেজগুলো রয়েছে, যেমন অ্যাবাউট পেজ, কন্ট্যাক্ট পেজ অথবা privacy policy, refund policy, return policy, shipping information, terms of service, এই পেজের কন্টেন্টগুলো আপনি ব্যাকএন্ড থেকে খুব সহজে নিজের ইচ্ছা মতো অ্যাড করতে পারবেন, ইচ্ছা করলে পাবলিশ করতে পারবেন অথবা হাইড করে রাখতে পারবেন। অ্যাডমিন প্যানেল থেকে হোম পেজে বিভিন্ন লেআউট অপশন সিলেক্ট করা, হাইড অথবা শো করার খুব ইজি অপশন রয়েছে। এছাড়া আপনি ইচ্ছা করলে ওয়েবসাইটের কালার, ফন্ট ইত্যাদি খুব সহজে চেঞ্জ করতে পারবেন। এছাড়াও রয়েছে টিম ফাংশন, আপনি আনলিমিটেড টিম মেম্বার অ্যাড করতে পারবেন, কন্ট্যাক্ট ইনফরমেশন অ্যাড করতে পারবেন, Google Analytics, server side tracking, Pixel ID, conversion API, token add করা, এছাড়া হেডার কোড অ্যাড করার জন্য বিভিন্ন অপশন পাবেন খুব সহজে। এসএমএস আপনি ইচ্ছা করলে ওটিপি অপশন অন করতে পারবেন, এসএমএস গেটওয়ে সিলেক্ট করতে পারবেন।
ফ্রড কাস্টমার প্রিভেন্টের জন্য বা প্রিভেনশনের জন্য আমাদের রয়েছে ওটিপি ফাংশন, এছাড়া রয়েছে webhook function, note function, courier Steadfast এবং পাঠাও ইন্টিগ্রেশন। ওয়েবসাইটের ব্যাকএন্ড থেকে ওটিপি ফাংশন অন করলে আপনি ওয়েবসাইটে ফেক অর্ডার বা ফ্রড কাস্টমার প্রিভেনশনের জন্য খুব ভালো একটা সুবিধা পাবেন। আমি একটা এক্সাম্পল দিই, ধরুন একজন নতুন কাস্টমার, মানে যে ফোন নাম্বারে কুরিয়ারের কোনো হিস্ট্রি নেই। বেসিক্যালি এ ধরনের ফোন নাম্বারে র‍্যান্ডম ফোন নাম্বার ইউজ করা হয় ফেক অর্ডার বসানোর জন্য। সো এই কাস্টমার যদি অর্ডার প্লেস করতে হয় তাহলে অবশ্যই তাকে ওটিপি ভেরিফিকেশন করতে হবে। কিছু কাস্টমার রয়েছে যারা অনলাইন থেকে শুধুমাত্র অর্ডারই করে কিন্তু প্রোডাক্ট রিসিভ করে না, অর্থাৎ রিসিভ 0 রিটার্ন 5 or 6, সে ধরনের কাস্টমারকে কিন্তু অর্ডার প্লেস করার কোনো সুযোগই দেবে না। অর্ডার ফর্মে একজন ফেক অর্ডার বসানোর জন্য যখন র‍্যান্ডম নাম্বার দিবে, যেসবে কুরিয়ার হিস্ট্রি নাই, ওটিপি চাইবে, তখন কিন্তু সে বারবার ফেক অর্ডার বসানোর জন্য চেষ্টা করবে। সো সে প্রথমবার, দ্বিতীয়বার, দ্বিতীয়বার, দ্বিতীয়বার ফোন নাম্বার, তৃতীয়বার দেওয়ার সময় তাকে ব্লক করে দেওয়া হবে এবং সে 12 ঘন্টার জন্য সে কিন্তু অর্ডার প্লেস করতে পারবে না। অনেক সময় দেখা যায় কিছু কিছু কাস্টমারের রিসিভ রেটের থেকে রিটার্ন রেট অনেক বেশি। ফর এক্সাম্পল, একজন কাস্টমার কুরিয়ারে পার্সেল রিসিভ করছে 3টা অথবা এবং রিটার্ন করছে 5টা অথবা 7টা। এ ধরনের কাস্টমারকে আপনি অবশ্যই আপনার ওয়েবসাইটে অর্ডার প্লেস করতে দেবেন না। সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটে পিক্সেল অথবা কনভার্সন এপিআই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে এ ধরনের কাস্টমারকে অর্ডার প্লেস করতে দেবেন না। আবার কিছু কিছু ভিআইপি কাস্টমার রয়েছে যাদের কোনো রিসিভ রেট অনেক বাট রিটার্ন নাই, অর্থাৎ তারা সবসময় পার্সেল রিসিভ করে। এ ধরনের কাস্টমারকে কোনো ধরনের হ্যাসেল ছাড়াই কিন্তু অর্ডার প্লেস করতে দিবে। আবার আপনি যদি আপনার ওয়েবসাইটে ব্যাক এন্ডে যেখানে আমাদের ক্যান্সেলেশন রেট সেট করা আছে, ফর এক্সাম্পল ক্যান্সেলেশন রেট 10% select করা আছে যেখানে, যেমন 10% একটা ফোন নাম্বারের এগেইনস্টে যদি ক্যান্সেল রেট 10% এর উপরেও যায়, তাহলে সেক্ষেত্রে ওই কাস্টমারের থেকে ওটিপি চাইবে, যেটা আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। 10% থেকে 15, 16, 17 বা যেটা আপনার প্রয়োজন সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। ফর এক্সাম্পল, আমি এখন সিলেক্ট করেছি 25%, অর্থাৎ আমি আগে যে নাম্বারটা ব্যবহার করেছি সেই নাম্বারে কিন্তু ক্যান্সেল রেট 50% এর নিচে ছিল। সো এখন কিন্তু তার কাছে এই নাম্বার, সেম নাম্বারে ওটিপি চাইবে না। সো আপনি এটাকে কাস্টমাইজ করতে পারবেন এবং একজন কাস্টমার কিন্তু খুব সহজে অর্ডার প্লেস করতে পারবে এবং আপনি ইচ্ছা করলে এই যে ওটিপি পাঠানোর ফাংশনটা কিন্তু অফ করে রাখতে পারবেন। আপনি তখন কিন্তু দেখা যাচ্ছে সবাই অর্ডার প্লেস করতে পারবে। সেক্ষেত্রে আপনার ফেক অর্ডার আসার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। আবার ধরুন আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা কোনো জায়গা থেকে একটা অর্ডার পেয়েছেন, এখন ওই কাস্টমারের ডাটাটা আমাদের অ্যাডমিন প্যানেলে আপনি এন্ট্রি করতে চাচ্ছেন। সো এখানে নাম্বার ইনপুট করার সাথে সাথে কিন্তু ওই কাস্টমারের কুরিয়ার হিস্ট্রি দেখতে পারবেন। এছাড়াও আপনি কোথা থেকে অর্ডারটা পেয়েছেন, কোন প্রোডাক্ট অর্ডার করেছে ইত্যাদি ডিটেলস অ্যাড করতে পারবেন। ডেলিভারি চার্জ, ডিসকাউন্ট অ্যামাউন্ট ইত্যাদি কিন্তু খুব সহজে অ্যাড করে একটা অর্ডার ক্রিয়েট করতে পারবেন।
এবং
অর্ডার স্ট্যাটাসও সিলেক্ট করতে পারবেন এবং এই অর্ডারটি আপনি ইচ্ছা করলে এডিট করতে পারবেন এবং প্রয়োজন বোধে আপনি এখানে কমেন্ট অ্যাড করতে পারবেন। যখন অনেকগুলো টিম মেম্বার কাজ করবে, কোন অর্ডারের এগেইনস্টে কি ধরনের প্রবলেম হয়েছে ইচ্ছা করলে কমেন্ট করে রাখতে পারবে। এছাড়া বিভিন্ন ধরনের অর্ডার স্ট্যাটাস পরিবর্তন করা, যেমন ফলোয়িং, এবং যেকোনো ধরনের অর্ডার স্ট্যাটাস থেকেই কিন্তু আপনি ইনভয়েস প্রিন্ট করতে পারবেন। এখানে আপনি ফলোয়িং অর্ডার থেকেও ইনভয়েস প্রিন্ট করতে পারবেন। তো প্রিন্ট অপশনে ক্লিক করলে আপনি এখানে ডিটেইলস দেখতে পারবেন আপনার ইনভয়েসের ডিজাইন। আর যদি আপনি এই অর্ডারটি কাস্টমারকে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করেন, তাহলে কনফার্মে চলে যাবে। সো কনফার্ম থেকে আপনি যখন এটাকে শিপে ক্লিক করবেন তখন এটা আপনার কুরিয়ারে চলে যাবে। সো দেখুন, এখানে স্টেড ফাস্ট অলরেডি এন্ট্রি হয়ে গেছে। স্টেড ফাস্টের আইডি পেয়ে গেছি। কে অর্ডারটা কনফার্ম পেন্ডিং করেছে সবকিছু দেখতে পারবেন এবং এইটা হচ্ছে ইনভয়েস এবং ইনভয়েসের লাস্টের দিকে কুরিয়ার ইনফরমেশন থাকে, যেটা আপনি ইচ্ছা করলে খুব সহজেই পার্সেলে এড করতে পারবেন। আপনি আমাদের থেকে সার্ভিস নিলে প্রিমিয়াম এনি চ্যাট অ্যাকাউন্ট পাবেন, অর্থাৎ আমাদের ই-কমার্স ওয়েবসাইট, ল্যান্ডিং পেজ এবং এনি চ্যাট এই তিনটা মিলেই হচ্ছে একটা প্যাকেজ প্রতি মাসে। এছাড়াও আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ওয়েবসাইটে আরও ডিটেলস আছে, কি কি অপশন রয়েছে, কি কি ফাংশন রয়েছে, প্যাকেজ কি। এছাড়া আমাদের যে ই-কমার্স ওয়েবসাইটের ডেমো এবং এআই ল্যান্ডিং পেজের ডেমো দেখতে লাইভ ডেমো বাটনে। eSalesPage AI দিয়ে কত সহজে ল্যান্ডিং পেজ ডিজাইন করছে এটা দেখার জন্য অবশ্যই আপনাকে eSalesPage এর ইউটিউব চ্যানেল ভিজিট করতে হবে এবং এখানে একটা প্লেলিস্ট রয়েছে এআই ল্যান্ডিং পেজ ডিজাইন, এটা ভিজিট করুন এবং এআই দিয়ে কিভাবে ল্যান্ডিং পেজ ডিজাইন করতে হয় খুব সহজেই আপনি এই ইউটিউব চ্যানেল থেকে শিখতে পারবেন। আমাদের সাথে কথা বলার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। কথা বলতে চাইলে জাস্ট লিখুন কথা বলতে চাই, আমরা আপনার সাথে যোগাযোগ করে দ্রুত কথা বলবো।